ভারত আজকে 61 রানে বিশাল বড় একটা জয় লাভ করলো এবং পাকিস্তানের অকাত দেখিয়ে দিল ভারত। মুখ দিয়ে না, খেলার ময়দানে ব্যাট দিয়ে দেখিয়ে দিল তাদের অকাত। তার সাথে ভারত সুপার এইটে কোয়ালিফাই করলো। 18 ওভারে অল উইকেট করে দিল এই পাকিস্তানকে। বিশাল বড় একটা সুখবর। এবং পাকিস্তান এখনও কিন্তু সুপার এইটে কোয়ালিফাই করে নাই, আর একটা খেলা বাকি। এবং ভারতের ব্যাটার মুখ দিয়ে জবাব দিয়ে দিল এই পাকিস্তানকে, আমরা কত শক্তিশালী দল। এবং ঈশান কিষান আজকে 40 বলে 77 রান করলো এবং তাদের অকাত দেখিয়ে দিল এই পাকিস্তানের অকাত। এই ঈশান কিষানকে কিন্তু আমরা ক্রেডিট দেই না। এবং ঈশান কিষান বিসিসিআইয়ের কন্ট্রাক্ট থেকে কিন্তু বাতিল আছে এবং তার কন্ট্রাক্টে কোনো নাম নাই। তার সত্ত্বেও সেই ওয়ার্ল্ড কাপে পাকিস্তানের বিপক্ষে কি একটা ইনিং খেললো আজকে। শর্মা, সবাই কিন্তু অভিষেক শর্মার কথা বলতেছি, কিন্তু অভিষেক শর্মা ব্যাক টু ব্যাক দুই ম্যাচে ফেল হলো। আগের ম্যাচেও রান করতে পারলো না এবং এই ম্যাচে 4 বল খেললো, এক রানও করতে পারলো না এই অভিষেক শর্মা। আমরা কিন্তু সবাই অভিষেক শর্মাকে নিয়ে কথা বলি, ঈশান কিষানের কথা বলি না। আর আরেকবার জবাব দিয়ে দিল এই ঈশান কিষান। ভারত প্রথমে ব্যাটিং করে আর প্রেমানন্দ স্টেডিয়ামের ওইখানে প্রথমে ব্যাটিং করে সর্বোচ্চ স্কোর হচ্ছে 151, কিন্তু ভারত প্রথমে ব্যাটিং করে 175 রান করে 7 উইকেটে। আজকে ভালো ব্যাটিং করেছে শুভম দুবে, 17 বলে 27 রান। তার সাথে ঈশান কিষান তো আগে বলে দিলাম। ক্যাপ্টেন সূর্যকুমার যাদব 29 বল খেললো, সে কিন্তু 32 রান করলো ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। আজকে পাকিস্তান 18 ওভারে অল উইকেট, কি বলবো আর, 18 ওভারে অল উইকেট, মাত্র 114 রান করলো। সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ পাকিস্তান, কারণ পাকিস্তান একেই মাঠে খেলতেছে, শ্রীলঙ্কার মাটিতে। ভারত যেমন চ্যাম্পিয়ন ট্রফিতে খেলেছে দুবাইয়ের ময়দানে অ্যাডভান্টেজ ছিল, কিন্তু এই পাকিস্তানের কোনো অ্যাডভান্টেজ নাই ভারতের সামনে। নেদারল্যান্ড হোক বা অন্য টিম হোক, এবং ভারতের সামনে সে জিততে পারলো না। ভারত কিন্তু নামিবিয়া, ওমান ওরকম টিম না যে উসমান তারিক ঢেলা বল দিয়ে অভিষেক শর্মা, ঈশান কিষান, সূর্যকুমার যাদবকে আউট করবে। এটা ভারত ভাই, ঢেলা বলের এখানে খাওয়া নাই। এরা সবচেয়ে বেশি কাজ দেবে উসমান তারিকের বল বাংলাদেশের বিপক্ষে, কারণ বাংলাদেশের ব্যাটার কিন্তু ব্যাটিং করতে পারে নাই। লিটন দাস, নাজমুল শান্ত তাদেরকে এরকম বল করতে পারে এই উসমান তারিক। ক্যাপ্টেন সালমান আলী আগা মুখ দিয়ে তো বড় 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 কথা বললো, আজকে কি করলো সে? আজকে 4 বলে 4 রান করলো সাইম আইয়ুব, আজকে কিছুই করতে পারলো না। এবং কিং বিরাট কোহলি, সে নাকি বিরাট কোহলির পরে বাবর আজম, আজকে কি করলো এই বাবর আজম?
7 বলে 5 রান করলো মাত্র এই বাবর আজম, কিচ্ছু করতে পারলো না। ভারতের যে বোলিং অ্যাটাক, স্পিন হোক, ফাস্ট বোলার বুমরা, সবাই আজকে উইকেট পেয়েছে। হার্দিক পান্ডিয়া 2 উইকেট, জসপ্রীত বুমরা 2 উইকেট নিল, অক্ষয় প্যাটেল 2 উইকেট, বরুণ চক্রবর্তী 2 উইকেট। এবং আজকেই ভারত যে বল করেছে ভাই, দুর্দান্ত ভালো বল করেছে। এবং আজকে তিলক বর্মাকে বল দিল, রিঙ্কু সিংকে বল দিল, মনেই হচ্ছে না যে হাড্ডাহাড্ডি লড়াই, একতরফা লড়াই হয়েছে। ভারতের হাতে ম্যাচ, তার জন্য কিন্তু তিলক বর্মাকে বল দিল এবং রিঙ্কু সিংকে বল দিয়েছে, কারণ এটা কোনো রাইভালরি না, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে না, একতরফা লড়াই। এবং প্র্যাকটিস ম্যাচের মতো ভারত এই ম্যাচটা খেললো পাকিস্তানের সাথে। ভারতের যে বোলিং অ্যাটাক, 10 উইকেট নিয়ে ফেললো, 18 ওভারে 114 রান করতে পারলো এই পাকিস্তান। তাদের অকাত এত কম, কত কিছু কন্ট্রোভার্সি চললো, আমরা খেলবো না, বাংলাদেশের পাশে আছি, এর পাশে আছি, ওর পাশে আছি। কিন্তু আজকে কী করলো, বাংলাদেশ সব মানুষ কিন্তু সাপোর্ট আছে এই পাকিস্তানের। কিন্তু আজকে দেখলেন এবং বাংলাদেশের দর্শক এই ম্যাচটা ভালো করে দেখলেন যে উসমান তারিক, বাবর আজম ভারতের সামনে চোদাইতে হবে না, তোমাদের অকাত দেখিয়ে দিল। এবং পাকিস্তানের বাংলাদেশের দুজনের অকাত দেখিয়ে দিল ভারত, আরেকবার প্রমাণ করে দিল। 61 রানে বিশাল বড় একটা জয় লাভ করলো আজকে ভারত। পাকিস্তানের বোলার একজনে ভালো করেছে, সাইম আয়ুব, সে কিন্তু আজকে 4 ওভারে 25 রান দিয়ে 3টি উইকেট নিয়ে যথেষ্ট ভালো বল করেছে। এই প্লেয়ারটা সবচেয়ে বেশি ভালো বল করেছে। এবং ব্যাটিং উসমান খান যথেষ্ট ভালো খেলেছে, সে আজকে 34 বলে 44 রান করেছে, সবচেয়ে হাইয়েস্ট স্কোর করেছে পাকিস্তান। এই প্লেয়ারটা সবচেয়ে বেশি রান করেছে। এবং শাহিন শাহ আফ্রিদি, সে কিন্তু ব্যাটিং আজকে খুব ভালো করেছে, 19 বলে 23 রান করেছে এই বোলার। ফাইনালি ভারত এই ম্যাচটা জিতে গেল এবং সুপার এইটে কোয়ালিফাই করলো 6 পয়েন্টের সাথে। ভারত 61 রানে বিশাল বড় একটা জয় লাভ করলো।